আমি আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব কৃত্রিম আর্দ্রকরণ নিয়ে লেবার ল এবং লেবার রুলসে কি লেখা আছে। এখানে দেখুন, পঞ্চম অধ্যায়ের ধারা 55-1 লেখা আছে, যদি কোনো প্রতিষ্ঠানে বাতাসের আর্দ্রতা কৃত্রিম উপায়ে বৃদ্ধি করা হয় তাহলে সেই উদ্দেশ্যে সরকারি পানির সরবরাহ ব্যবস্থা হইতে অথবা অন্য কোনো পানীয় জলের উৎস হইতে সংগ্রহ করিতে হইবে অথবা উহা ব্যবহারের পূর্বে উপযুক্তভাবে শোধন করিতে হইবে। দুয়ে লেখা আছে, যদি কোনো পরিদর্শকের নিকট ইহা প্রতীয়মান হয় যে উক্ত উদ্দেশ্যে ব্যবহৃত কোনো পানি উপধারা 1-এর বিধান অনুযায়ী কার্যকরভাবে শোধন করা হয় নাই, তাহলে তিনি মালিককে লিখিত আদেশ দিয়া আদেশে উল্লেখিত সময়ের মধ্যে উহাতে উল্লেখিত ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ দিতে পারিবেন। লেবার রুলসে লেখা আছে দেখুন, সুতা ও বয়ন কারখানার তাপমাত্রা ও কৃত্রিম আর্দ্রকরণ ধারা 52 ও 55 অনুযায়ী তফসিল 1-এর বর্ণিত উপায়ে সুতা ও বয়ন কারখানায় বায়ু চলাচল ও তাপমাত্রা নিয়ন্ত্রণ এবং কৃত্রিম আর্দ্রকরণ রেকর্ড ফর্ম 21 অনুযায়ী সংরক্ষণ করিতে হইবে। আমরা এখন দেখে আসি ফর্ম 21 কেমন এবং কিভাবে এই রেকর্ড সংরক্ষণ করতে হইবে। এটি দেখুন, এটি কি আর্দ্রতা রেজিস্টার। এই আর্দ্রতা রেজিস্টার কেমন হবে? কারখানার নাম থাকবে, বিভাগ, বিভাগের অবস্থান, হাইগ্রোমিটার, শনাক্তকরণ চিহ্ন বা নম্বর, তারিখ, সন, মাস, বার, এগুলি লেখা থাকবে। এরপর থাকবে কি দেখুন, সকাল 7 ঘটিকা এবং 9 ঘটিকার মধ্যে ড্রাই ভালভ, ওয়েট ভালভ এগুলি মেনশন করতে হবে। সকাল 11 ঘটিকা এবং বিকাল 2 ঘটিকার মধ্যে, তবে বাকি সময় করতে হবে না। ড্রাই ভালভ, ওয়েট ভালভ বিকাল 4 ঘটিকা এবং 5:30 ঘটিকার মধ্যে ড্রাই ভালভ, ওয়েট ভালভ এগুলি থাকবে। এরপরে থাকবে কি, কোনো আর্দ্রতা না থাকলে কিছু লিখবে না, অর্থাৎ আর্দ্রতা না থাকলে কোনো কিছু লিখতে হবে না। রিডিং গ্রহণকারী ব্যক্তির স্বাক্ষর, যিনি এগুলি মেনটেন করবেন তার স্বাক্ষর থাকবে। মন্তব্য, যদি কোনো কিছু লেখা থাকে এক্সট্রা সেটি এই মন্তব্যের ঘরে লিখতে হবে। এভাবে আপনাকে আর্দ্রতা রেজিস্টার ফর্ম মেনটেন করতে হবে। তো এই বিষয়ে আপনাদের কোনো কোশ্চেন থেকে থাকলে আপনি কমেন্টস করুন, আমি রিপ্লাই দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।